বন্ধুরা চলে আসলাম বেলুড় মঠে সারদাপীঠে জগদ্ধাত্রী পুজোয়। তো এবার আসতে একটু দেরি হয়ে গেছে, যাই হোক চলুন মা জগদ্ধাত্রীকে দর্শন করাবো, কেমন কি হলো আশেপাশে দেখাবো। 2025 বেলুড় সারদাপীঠের জগদ্ধাত্রী পুজো। একেবারে সামনের গেটের সামনে দেখুন, ওইদিকে জিটি রোড, ওইদিকে বেলুড় মঠ। চলুন ভিতরে প্রবেশ করব। সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিত্র তুলে ধরেছি। ওইদিকে মন্দির, আর ওই দেখাচ্ছি, সামনেও যাব। চলুন লাইনে দাঁড়িয়ে পড়েছি, এপাশে ছেলেরা এপাশে মেয়েরা। আমি আশপাশগুলো দেখাবার চেষ্টা করছি, আর সব জায়গায় তো কথা বলা যায় না। আর ভিতরেও অনুষ্ঠান চলছে, মন্দিরের ভিতরে অনুষ্ঠান চলছে।
এখানে প্রার্থনা হলো নাকি?
ভিতরে ছবি অ্যালাউ নেই, তবু আপনাদের দেখাবার চেষ্টা করছি। এইদিকে লাইব্রেরি, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি হবে। দেখুন এখানে মায়ের পুরোটাই ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। মাকে দর্শন করালাম, যারা পরে এসছেন দেখে নেবেন। আর এই হচ্ছে saradapith মন্দির। আর দুপুরে প্রসাদ প্রায় 3টে পর্যন্ত হয়েছে জানতে পারলাম। এই বছর আসতে পারিনি, প্রসাদ নিতে পারিনি, আস্তে আস্তে দেরি হয়ে গেছে সন্ধে। আর এখানে জুতো রাখার জায়গা, অপূর্ব সুন্দর পরিবেশ। তো আর যতটুকু পেরেছি আপনাদের অল্প সময়ের মধ্যে ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখিয়েছি। বহু মানুষ কিন্তু আসছেন সারদাপীঠে। আর এই হচ্ছে রোড। তো এখানে শেষ করলাম। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন। মা জগদম্বা সকলে ভালো করুক। জয় জগদম্বা জগদ্ধাত্রী, জয় রামকৃষ্ণ। প্রসাদ পাবো কখনোই ভাবিনি দেখুন, কিন্তু প্রসাদ পেয়ে গেলাম মায়ের। দুপুর দেয় 2টো 2:30 3টে পর্যন্ত যেমন থাকে, কিন্তু দেখুন প্রসাদ পেয়ে গেলাম। এখন 6টা বেজে গেছে। তো এখান থেকে বেরিয়ে আসছি, একটু মঠের দিকে যাব বাবাকে দর্শন করতে। তো প্রসাদও পেয়ে গেলাম। দেখুন মায়ের কি কৃপা, মায়ের আশীর্বাদ কৃপা ছাড়া প্রসাদ পাওয়া যায়? আমি তো আশাই করিনি প্রসাদ পাবো, কিন্তু আমার জন্য প্রসাদ লিখে রেখেছে। দেখুন ওখানে প্রসাদ দিচ্ছে, কত ভক্ত নিচ্ছে। তো যাই হোক, আপনাদেরও দেখালাম, স্বপ্নের বাইরে ছিল। আর ওইদিকে হচ্ছে ইউনিভার্সিটির গেট, বিবেকানন্দ। আর দেখুন এখানে দিচ্ছে। সবই মায়ের ইচ্ছা। জয় মা জগদ্ধাত্রী, জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণ। চানকথা রানী রাসমণির বাড়িতে জগদ্ধাত্রী পুজোয়। তো এর আগে কখনো কিন্তু আসিনি জগদ্ধাত্রী পুজোয়, বলতে পারেন প্রথমবার। রানী রাসমণির বাড়ি দেখুন জগদ্ধাত্রী পুজো সেজে উঠেছে। দূর আসবেন, আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো। ওই দূর থেকে দেখুন অস্পষ্ট, খুব আলো দেখাচ্ছে, দেখাচ্ছি আপনাদের, খুব ভালো লাগছে রানীমার জানবাজার বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় এসে। তবে দুর্গাপুজো 1810 1800 খ্রিস্টাব্দে হয়, জগদ্ধাত্রী পুজোটা আরও পরে চালু হয় এই 1820 কি 22 খ্রিস্টাব্দে। ঠিক আছে, চলুন মাকে দর্শন করাই।
এই তো আমার নাতনি।
একটু এদিকে সরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, না না লাগবে না। আমি প্রত্যেকবার আসি সকালে, কিন্তু এবার আর হয়নি।
সমারূঢ়াং সিংহস্কন্ধ সমারূঢ়াং নানালঙ্কারভূষিণাং চতুর্ভুজাং মহাদেবী নাগযজ্ঞোপবীতিনীं শঙ্খ সাঙ্গ সমাযুক্ত বাম পাণিদ্বয়ं সর্বরূপে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। আদম্য ধাম ধামস্থে মগংস সত্তরে ত্বমেব ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। ত্রিংশ চন্দন পুষ্পাঞ্জলি জগদ্ধাত্রী দুর্গা।
দেখি।
ও জয়তে জগদানন্দে জগৎ প্রপূজিতে জয় সর্বজগতে দুর্গে জগদ্ধাত্রী দেবী সন্ততহারিণী ত্রৈলোক্যবাসিনামিন্দে লোকানাং বরদা ভবা।